নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব বিভিন্ন পেশা সম্পর্কে বাংলা ও ইংরেজিতে। চলো শুরু করা যাক। তার আগে যারা সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি করে নাও, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি চলে আসে। লেখক। লেখককে ইংরেজিতে বলা হয় অথর। অথর মানে লেখক। চিত্রকর। একে ইংরেজিতে বলা হয় আর্টিস্ট। আর্টিস্ট মানে চিত্রকর। অভিনেত্রী। একে ইংলিশে বলা হয় অ্যাক্ট্রেস, মানে অভিনেত্রী। নাপিত। নাপিতকে ইংলিশে বলা হয় বারবার। বারবার মানে নাপিত। মহাকাশযাত্রী। একে ইংরেজিতে বলা হয় অ্যাস্ট্রোনট, মানে মহাকাশযাত্রী। রাখাল। একে ইংরেজিতে বলা হয় কোবয়। কোবয় মানে রাখাল। গাড়োয়ান। গাড়োয়ানকে ইংরেজিতে বলা হয় কার্টার। কার্টার মানে গাড়োয়ান। কসাই। একে ইংরেজিতে বলা হয় বোচার। বোচার মানে কসাই। কৃষক। কৃষককে ইংরেজিতে বলা হয় কাল্টিভেটর, মানে কৃষক। শ্রমিক। শ্রমিককে ইংলিশে বলা হয় কুলি। কুলি মানে শ্রমিক। দালাল। দালালকে ইংরেজিতে বলা হয় ব্রোকার। ব্রোকার মানে দালাল। হিসাবরক্ষক। হিসাবরক্ষককে ইংরেজিতে বলা হয় অ্যাকাউন্টেন্ট, মানে হিসাবরক্ষক। মাঝি। মাঝিকে ইংরেজিতে বলা হয় বোটম্যান। জাহাজের নাবিক। একে ইংরেজিতে বলা হয় ক্যাপ্টেন। ক্যাপ্টেন মানে জাহাজের নাবিক। উকিল। উকিলের ইংরেজি নাম অ্যাডভোকেট। অ্যাডভোকেট মানে উকিল। পেয়াদা। পেয়াদাকে ইংরেজিতে বলা হয় পিয়ন। পিয়ন মানে পেয়াদা। ভিক্ষুক। ভিক্ষুককে ইংরেজিতে বলা হয় বিগার। বিগার মানে ভিক্ষুক। মুচি। মুচিকে ইংরেজিতে বলা হয় কোবলার। কোবলার মানে মুচি। ব্যবসায়ী। ব্যবসায়ীকে ইংরেজিতে বলা হয় বিজনেসম্যান, মানে ব্যবসায়ী। কৌতুকাভিনেতা। একে ইংরেজিতে বলা হয় কমেডিয়ান। কামার। কামারকে ইংরেজিতে বলা হয় ব্ল্যাকস্মিথ, মানে কামার। কাঠের মিস্ত্রি। কাঠের মিস্ত্রিকে ইংরেজিতে বলা হয় কার্পেন্টার, মানে কাঠের মিস্ত্রি। ব্যারিস্টার। ব্যারিস্টারকে ইংরেজিতে বলা হয় ব্যারিস্টার, মানে ব্যারিস্টার। চালক। চালককে বলা হয় ইংরেজিতে ড্রাইভার, মানে চালক। স্বর্ণকার। একে ইংরেজিতে বলা হয় গোল্ডস্মিথ, মানে স্বর্ণকার।
নৃত্যশিল্পী, এর ইংরাজি নাম ড্যান্সার। ড্যান্সার মানে নৃত্যশিল্পী। ঋণদাতা, এর ইংরাজি নাম লেন্ডার, মানে ঋণদাতা। দারোয়ান, দারোয়ানকে ইংরেজিতে বলা হয় ডোর কিপার, মানে দারোয়ান। মালি, মালির ইংরাজি নাম গার্ডেনার। গার্ডেনার মানে মালি। ডাক্তার, এর ইংরাজি নাম ডক্টর। ডক্টর মানে ডাক্তার। পরিদর্শক, এর ইংরাজি নাম ইন্সপেক্টর। ইন্সপেক্টর মানে পরিদর্শক। ডাকাত, ডাকাতকে ইংরেজিতে বলা হয় ড্যাকোয়েট, মানে ডাকাত। পরিচালক, এর ইংরাজি নাম হলো ডিরেক্টর। ডিরেক্টর মানে পরিচালক। দর্জি, দর্জিকে ইংরেজিতে বলা হয় ড্রেস মার্কার, মানে দর্জি। বিজ্ঞানী, বিজ্ঞানীকে ইংরেজিতে বলা হয় সায়েন্টিস্ট, মানে বিজ্ঞানী। বিদ্যুৎ মিস্ত্রি, এর ইংরেজি নাম ইলেকট্রিশিয়ান, মানে বিদ্যুৎ মিস্ত্রি। জেলে, জেলেকে ইংরেজিতে বলা হয় ফিশারম্যান। ফিশারম্যান মানে জেলে। চাকর, চাকরকে ইংরেজিতে বলা হয় সার্ভেন্ট, মানে চাকর। সেবিকা, সেবিকাকে ইংরেজিতে বলা হয় নার্স। নার্স মানে সেবিকা। ফুল বিক্রেতা, একে ইংরেজিতে বলা হয় ফ্লোরিস্ট, মানে ফুল বিক্রেতা। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরের ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাও এবং যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও চ্যানেলটি।